Something happening in America nowadays.
আমি দেখি এখন আমেরিকাতে অনেক কিছু হচ্ছে বর্তমান দিনগুলোতে।
In churches that I preach, I find a lot of people don't even bring a Bible.
যে সমস্ত mondoli গুলোতে আমি প্রচার করি, আমি দেখি অনেক অনেক মানুষ তাদের বাইবেল নিয়ে আসে না।
I don't believe that was true in America sixty, seventy years ago.
আমি বিশ্বাস করি না ষাট সত্তর বছর আগে এটা এরকম ছিল আমেরিকাতে,
But we become lazy.
কিন্তু আমরা এখন অনেক কুঁড়ে হয়ে গেছি।
They don't even bring a Bible to a meeting. Can you imagine children going to school without bringing their school books?
তারা এমনকি কোনো সভার মধ্যে বাইবেলও নিয়ে আসে না। আপনি কি কল্পনা করতে পারেন যে কোনো বাচ্চা, বাচ্চারা স্কুলে যাচ্ছে তাদের কোনো বইকে না নিয়ে?
This is the tragedy.
এটা হচ্ছে রহস্য।
I remember in our church, we had the option of uh, projecting every verse on the screen.
আর আমার মনে আছে আমাদের mondoli তে যে সমস্ত পদগুলো নিয়ে আলোচনা হয় সেগুলোকে স্ক্রিনের মধ্যে প্রজেক্ট করে দেখানোর সুযোগ ছিল আমাদের কাছে, অপশন ছিল,
Scripture, so that whenever a verse was quoted, projected on the screen. I said, I'll never allow that in my church.
যাতে যখনই আমরা কোনো বাক্যকে উদ্ধৃতি দিই সেটাকে স্ক্রিনের মধ্যে দেখানো যায়। আর আমি বললাম যে আমি এটাকে আমার mondoli র মধ্যে অনুমতি দেবো না এটা করার জন্য,
It'll make people lazy.
কারণ এটা মানুষদের কুঁড়ে বানিয়ে দেবে, অলস করে দেবে।
They won't bring their Bibles. And the end result will be they'll never know their Bibles.
তারা তাদের বাইবেলকে নিয়ে আসবেন এবং এটার শেষ ফল হবে তারা তাদের বাইবেলকে কখনো জানতে পারবে না।
People who don't bring a Bible, I can tell you in Jesus' name, you don't know the Bible. You
যে সমস্ত মানুষেরা তাদের বাইবেলকে নিয়ে আসে না, আমি তাদেরকে jishu র নামে বলতে পারি, তোমরা বাইবেল জান, আপনারা বাইবেল জানেন না এবং আপনারা জানতেও পারবেন না কখনো।
will never know it. There's something about even people on the street seeing a man taking a Bible and going to a meeting.
এটাতে আরো অন্য আরো অনেক বিশেষত্ব আছে যে আপনি যখন বাই-, আপনার বাইবেল নিয়ে mondoli র মধ্যে যান রাস্তার মধ্যে দিয়ে, এটা একটা সাক্ষ্য স্বরূপ যে আপনি বাইবেল নিয়ে সবার মধ্যে যাচ্ছেন।
It's a witness for Christ in a godless world.
ঈশ্বরবিহীন এই জগতে এটা প্রভু jishu খ্রিস্টের জন্য একটা সাক্ষী স্বরূপ।
In our church back home in Bangalore, whenever I uh, quote a scripture, I see everybody heads, everybody's head is down.
যখন আমি ব্যাঙ্গালোরের মধ্যে আমার mondoli তে, আমাদের mondoli তে বাক্য প্রচার করি, তখন আমি দেখি যে আমি যখন কোনো বাক্যকে উদ্ধৃতি দিই তখন প্রত্যেক জনের মাথা নিচের দিকে থাকে,
Everyone. Because they got a Bible.
তাদের প্রত্যেকের মাথা নিচের দিকে থাকে, কারণ তাদের প্রত্যেকের কাছে বাইবেল আছে।
When I preach in most churches in America, they're looking up and staring, and I guarantee they don't even know what the verse says.
আর কিন্তু যখন আমি আমেরিকার মধ্যে প্রচার করি, আমি দেখি তারা উপরের দিকেই তাকিয়ে আছে এবং তারা দেখতে, আমি নিশ্চিত করে তাদেরকে বলতে পারি যে তারা, তারা এমনকি জানেও না যে সেই পদটার মধ্যে কি বলা হচ্ছে, তাদের কোনো আগ্রহই নেই এই বিষয়ে।
They're not interested.
It's because they don't love Jesus. You
এটার কারণ হচ্ছে তারা প্রভু যিশুকে ভালোবাসে না।
cannot be like that if you love Jesus Christ.
আপনি যদি প্রভু যীশু খ্রিস্টকে ভালোবাসেন তাহলে আপনি কখনোই এরকম হতে পারেন না।
My desire, my brothers and sisters, is not to instruct you.
আমার আকাঙ্ক্ষা, আমার প্রিয় ভাই বোন, শুধুমাত্র আপনাদের আদেশ দেওয়া নয়,
It's to lead you to love my Savior,
এটা আপনাদেরকে আপ-, আপ-, আমাদের যে ত্রাণকর্তা, মুক্তিদাতা যে আছে, তার, তারকে প্রেম করার জন্য আপনাকে পরিচালনা করা, এটাই আমার উদ্দেশ্য, আমার আকাঙ্ক্ষা।
to lead you to know Him and love Him.
আপনাকে পরিচালনা করা তাকে জানার জন্য, তাকে আরো প্রেম করার জন্য।
Because this is what the devil is leading people astray from.
কারণ এটা থেকেই শয়তান মানুষদেরকে দূরে নিয়ে যাচ্ছে, বিপথে নিয়ে যাচ্ছে।
We got to see that. In Second Corinthians, you know, Paul was writing, let me begin with First Corinthians. When Paul wrote to the Corinthians in First Corinthians chapter two, he says, Brethren, I determined, verse two, to know nothing among you except Jesus Christ and Him crucified.
আর যখন তিনি প্রথম করিন্থীয়, আ, আমরা দুই অধ্যায় দুই পদে দেখি, যখন তিনি করিন্থীয়দের লিখছেন, তিনি বলছেন যে দুই পদে যে কেননা আমি মনে স্থির করিয়েছিলাম তোমাদের মধ্যে আর কিছুই জানিও, জানিব না, কেবল যীশু খ্রিস্টকে এবং তাহাকে ক্রুশে হত বলিয়াই জানিব।
Now, there are many people who quote that verse and say, that's all I'm gonna preach.
এখন অনেক মানুষ আছে যারা এই বাক্যটাকে উদ্ধৃতি দেয় এবং বলে আমি শুধুমাত্র এটাই প্রচার করব,
Jesus Christ and Him crucified.
প্রভু যীশু খ্রিস্ট এবং তিনি ক্রুশে হত, এটাই প্রচার করব।
But you know, that was spoken to people who were babies.
কিন্তু আপনি কি জানেন এটা তাদেরকে বলা হয়েছিল যারা, যারা শিশু,
That's milk.
এটা দুধ।
He says in chapter three, verse two, I gave you milk to drink.
তিনি তিন অধ্যায় দুই পদে বলছেন আমি তোমাদেরকে দুধ দিই পান করার জন্য।
That's milk. That's for a baby.
এটা হচ্ছে দুধের মতো, এটা একটা শিশুর জন্য।
Jesus Christ died for your sins.
প্রভু যীশু খ্রিস্ট আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছে।
Are you, did you sin? Just confess it.
আপনি কি পাপ করেছেন? শুধুমাত্র স্বীকার করুন আপনার পাপকে,
The blood of Jesus will cleanse you.
প্রভু যিশুর রক্ত আপনাকে শুচি করবে।
That's baby food.
এটা হচ্ছে শিশুদের খাদ্য, শিশু খাদ্য।
So to boast and say, oh, I'm a preacher, I only preach Christ and Him crucified.
আর তাই এটা নিয়ে গর্ব করা এবং বলা, বলা যে হ্যাঁ আমি শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু এবং তার ক্রুশারোপিত হওয়াকেই প্রচার করি,
Well, then you must be preaching to babies all the time. Your
আর তাহলে আপনি তাহলে নিশ্চিতভাবে আপনি নিশ্চয়ই সবসময় শিশুদের কাছেই প্রচার করছেন,
church must be full of babies.
আর আপনার mondoli নিশ্চিতভাবে শিশুতে পরিপূর্ণ।
See what he goes on to say.
দেখুন তারপর তিনি আরো কি বলছেন।
I determined not to know anything but Christ and Him crucified, so that your faith should not rest in the wisdom. And yet, First Corinthians two six, yet we do speak more than that wisdom among those who are mature. But you
আর তা- তারপর তিনি বলছেন যে আমি স্থির করিয়াছিলাম যে আমি তোমাদের মধ্যে কিছুই জানিব না, কেবল jishu খ্রিস্টকে এবং তাহাকে ক্রুশে হত বলিয়া জানাবো। তারপর তারপর তিনি বলছেন যে আত্মিকভাবে যারা পরিণত তাদের কাছে আমি জ্ঞানের কথা ব- বলি বটে।
guys are not mature. Because you're not mature, I can only tell you Christ died for your sins and your sins can be forgiven.
আর যেহেতু আপ- তোমরা পরিপক্ক নয়, তাই তাই আমরা শুধুমাত্র তোমাদের কাছে এটুকুই বলতে পারি যে খ্রিস্ট তোমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছে।
Don't worry, God loves you.
চিন্তা করো না, ঈশ্বর তোমাকে ভা- তোমাদের ভালোবাসেন।
No matter how much you sin, He'll forgive you. The
কোনো যায় আসে না, তুমি যতই পাপ করো তিনি তোমাকে ক্ষমা করে দেবেন।
blood of Jesus is always there.
প্রভু jishu র রক্ত সব সময় আছে।
That's because you're babies.
এটার কারণ হচ্ছে আপনারা শিশু।
But though among those who are mature, I can speak wisdom. It's like
কিন্তু যারা পরিপক্ক, যারা প্র- আত্মিকভাবে পরিণত, তাদের কাছে আমি জ্ঞানের কথা বলতে পারি।
you tell a kindergarten class, listen, children, let's learn to say C A T is cat and B A T is bat. And
আর এটা ঠিক একটা প্রাথমিক শ্রেণীর শিক্ষকের মতো, যে যে বলে যে বাচ্চারা আ- আ- আমরা আসো আমরা শিখি সিএটি মানে ক্যাট,
let's learn two plus two is four.
আর আমরা শিখি যে দুই দুই আর দুই যোগ করলে চার হয়, বিএটি বিএটি মানে bat.
Well, how long are you gonna sit learning that?
কিন্তু কতক্ষণ ধরে আপনারা সেটাকেই শিখবেন বসে বসে?
It's like a kindergarten teacher saying, I'm determined not to know anything except among you except, you know, reading s- simple words and, uh, adding a couple of digits together.
আর এ- এটা ঠিক একটা প্রাথমিক শ্রেণীর শিক্ষকের মতো যে বলে যে আমি এটা স্থির করেছি যে আমি কিছুই জানি, তোমাদের মধ্যে আমি কিছুই জানি না, শুধুমাত্র সাধারণ কিছু শব্দ ছাড়া এবং দুটো সংখ্যাকে যোগ করা ছাড়া।
But among those who are a little mature, those who want to press on in their education,
কিন্তু যারা একটু আত্মিকভাবে পরিপক্ক, যারা তাদের শিক্ষাতে বৃদ্ধি পেতে চায়,
then we can teach them something more. We can
তাহলে তাদের কাছে আমরা আরো বেশি কিছু শেখাতে পারি।
teach them physics and, uh, geography and history and calculus and mathematics and so many things
কিন্তু তাদের কাছে আমরা পদার্থবিদ্যা, ভূগোল, ইতিহাস, আহ, গণিত, আরো অনেক কিছু আমরা শেখাতে পারি তাদেরকে,
which you babies are not interested in.
যেগুলোতে আপনারা যারা শিশু, তোমরা যারা শিশু আছে, সেগুলোতে তোমাদের আগ্রহ নেই।
That's what Paul is saying. Among
পল ঠিক এটাই এরকমটাই বলছেন
those who are mature, we can speak wisdom.
যে যারা আত্মিকভাবে পরিপক্ক তাদের কাছে আমরা জ্ঞানের কথা বলতে পারি,
Not the wisdom of this world, but the wisdom of God, which is like a mystery, a hidden wisdom.
which God predestined for our glory.
আমরা ঈশ্বরের গোপন জ্ঞানের কথা বলি, যে নিগূঢ় তত্ত্ব গুপ্ত ছিল, যা সময় শুরু হওয়ার আগেই ঈশ্বর আমাদের মহিমার জন্য নির্দিষ্ট করে রেখেছিলেন।
I don't believe we can partake of the glory of God fully if we don't seek to press on to maturity.
আমি এটা বিশ্বাস করি না যে আমরা প্রভু যিশুর যে মহিমা, সেই মহিমার অংশীদার হতে পারবো সম্পূর্ণভাবে যদি আমরা আত্মিকভাবে পরিপূর্ণ হওয়ার, পরিপক্ক হওয়ার চেষ্টায় বৃদ্ধি পেতে অগ্রসর না হই।
We must not be satisfied as babies.
আমাদেরকে শিশু হয়ে সন্তুষ্ট থাকলে হবে না।
And when we seek to press on to maturity, it says here, there are things which our human eye cannot see.
আর যখন আমরা আরো সিদ্ধির চেষ্টায় অগ্রসর হতে চাই, তখন এটা এখানে বলছে যে আম-, যে, যে সমস্ত বিষয়গুলো আমাদের মানুষের চোখে আমরা দেখতে পাই না।
Verse nine, First Corinthians two nine, which our human ear cannot hear and which our mind cannot understand. But God, verse ten, reveals them through the Holy Spirit. That's why as um, a person who's wanting to press on to maturity, he's got a passion to be filled with the Holy Spirit, to be baptized in the Holy Spirit and fire. He's
আর এই জন্যই বলছে যে কোনো চোখ যা দেখেনি, কোনো কান যা শো-, শোনেনি, কোনো মানুষের মনে যা আসেনি, যারা তাকে ভালোবাসে ঈশ্বর তাদের জন্য তাই প্রস্তুত করেছেন। কিন্তু ঈশ্বর তার আত্মা দ্বারা সেসব আমাদের কাছে প্রকাশ করেছেন, আত্মা সকলের বিষয়, এমনকি ঈশ্বরের নিগূঢ় বিষয়গুলিও অনুসন্ধান করে। এই জন্যই যখন একজন মানুষ পবিত্র আত্মায়, আহ, যখন একজন মানুষ পবিত্র আত্মার পরিপূর্ণ হয়, তখন সে আরো বেশি বেশি পরিণত হতে চায়, আরো পরিপক্ক হতে চায় এবং তার মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ হওয়ার জন্য, পবিত্র আত্মায় এবং অগ্নিতে বাপ্তিস্ম পাওয়ার জন্য।
got a passion. The, the Holy Spirit will fill his inner being so that he can show him those things which human eyes can never see.
আর তার মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে যে পবিত্র আত্মা তাকে পরিপূর্ণ করবে, তার অন্তর থেকে পরিপূর্ণ করবে এবং তাকে সেই সমস্ত বিষয়গুলোকে দেখাবে যেগুলো আমরা মানুষের চোখ দিয়ে দেখতে পাই না, যেগুলোকে ঈশ্বর তার আত্মা দিয়ে প্রকাশ করবে।
Things in the things revealed by God through the Spirit.
আর ঈশ্বর সেই সমস্ত বিষয়গুলোকে আত্মার দ্বারা প্রকাশ করবেন।
It's the very thoughts of God. It says in verse eleven, in the last part, the thoughts of God no one knows except the Spirit of God.
আর দ্বিতীয় প্রথম করিন্থীয় দুই অধ্যায় এগারো পদের শেষ অংশে এটাই বলছে যে একইভাবে ঈশ্বরের চিন্তা ভাবনা ঈশ্বরের আত্মা ছাড়া আর কেউ জানতে পারে না।
You know, it's an amazing thing that the Holy Spirit has come to reveal to me how God thinks.
আপনি কি জানেন এটা একটা দুর্দান্ত বিষয় যে পবিত্র আত্মা আমাদের কাছে এটা প্রকাশ করার জন্য এসেছেন যে ঈশ্বর কি চিন্তা ভাবনা করেন।
Like a wife, after she's lived with her husband a number of years, knows how he thinks.
ঠিক যেমন একজন স্ত্রী যে তার স্বামীর সাথে অনেকগুলো বছর ধরে একসাথে আছে, সে জানে যে তার স্বামী কিভাবে চিন্তা ভাবনা করে।
I mean, the day she gets married, she may not know what his favorite food is or what he wants at home or different things or the way he, what he values. But after she's lived with him a few years, she knows so many things about his way of thinking and his way of living.
আর হয়তো যখন সে প্রথম দিকে তার বিবাহ হয় তখন হয়তো সে জানে না যে তার প্রিয় খাদ্য কি, সে বাড়িতে কি চায় বা অন্যান্য বিষয়গুলো সে কিভাবে চিন্তা ভাবনা করে, তার মূল্যবোধ কিরকম। আ কিন্তু যখন সে তার সাথে কিছু বছর একসাথে থাকে তখন সে অনেক কিছু তার সম্বন্ধে জেনে যায় যে সে কিভাবে চিন্তা ভাবনা করে, সে কিভাবে জীবনযাপন করে, সেই সমস্ত কিছু সে জানতে পেরে যায়।
And that's one of the wonderful things, that we come to know the thoughts of God if we are really walking with the Lord every day.
আর এটাই সেই দুর্দান্ত একটা বিষয় যে আমরা যখন আ প্রভুর সাথে প্রত্যেকটা দিন গমনাগমন করি তখন আমরাও তার চিন্তা ভাবনাগুলোকে জানতে পারি, বুঝতে পারি।
And the more we get to know the thoughts of God, we begin to behave like Him.
আর আমরা যত বেশি ঈশ্বরের চিন্তা ভাবনাগুলোকে বুঝতে শিখি তত বেশি আমরা তার মতো আচরণ করতে শিখি।
It's been a tremendous grief to me to see, a real grief to my heart, to see people who have heard some of these truths for so many years
এটা আমার হৃদয়ের মধ্যে একটা বেদনা যে এই সমস্ত সত্যগুলো যারা অনেক অনেক বছর ধরে শুনে আসছে,
still losing their temper at home, still murmuring and complaining.
কিন্তু তারপরেও তারা তাদের বাড়িতে বাড়িতে তাদের বাড়িতে তাদের মেজাজ হারাচ্ছে, তারা তারা অভিযোগ করছে, আর বিড়বিড় করছে, এরকম করছে।
I say, what in the world have you been listening to in the church all these years?
আমি বলি যে আপনারা এত বছর ধরে mondoli তে মধ্যে কি শুনে আসছেন?
Just accumulating knowledge? Just trying to get a reputation before other believers? You're a hypocrite, I
শুধুমাত্র জ্ঞান সংগ্রহ করছেন, জ্ঞানের ভান্ডার বাড়াচ্ছেন আর অন্য অন্য বিশ্বাসীদের সামনে নিজেদের সম্মানকে বাড়াচ্ছেন, কিন্তু আপনি একজন ভণ্ড।
say. You're a first-class hypocrite.
আমি বলি আপনি যে একজন প্রথম শ্রেণীর ভণ্ড,
Repent of your hypocrisy. I don't
আপনার ভণ্ডামি থেকে অনুতাপ করুন।
want your blood to be on my hands, and
আমি চাই না আপনার রক্ত আর আমার উপর থাকুক।
that's why I say that.
এই কারণেই আমি এরকমটা বলি।
Get to know the thoughts of God.
ঈশ্বরের চিন্তা ভাবনাকে জানার চেষ্টা করুন,
Humble yourself.
নিজেকে নম্র করুন,
Grow in grace and in the knowledge of our Lord Jesus Christ.
অনুগ্রহতে বৃদ্ধি পান এবং প্রভু যীশু খ্রিস্টের জ্ঞানে বৃদ্ধি পান।
Don't be satisfied that you're better than others.
এটাতে সন্তুষ্ট থাকবেন না যে আপনি অন্যদের থেকে ভালো,
Press on.
আরো বৃদ্ধি সিদ্ধির চেষ্টায় এগিয়ে যান।
This is God, the burden that, and later on in Second Corinthians, he writes to the Corinthian church,
আর এটাই হচ্ছে ঈশ্বরের বোঝা। আর দ্বিতীয়, আর এর পরবর্তীকালে দ্বিতীয় করিন্থীয়তে তিনি করিন্থীয় মণ্ডলীকে লিখছেন,
Second Corinthians chapter eleven,
দ্বিতীয় করিন্থীয় এগারো অধ্যায়।
he says the reason, you know, Paul spoke very firmly to these Corinthians. Why in chapter four, he said, shall I come to you with a rod? Only a father would speak like that.
আর, আহ, করিন্থ, পৌল করিন্থীয়দের কাছে খুব দৃঢ়তার সাথে, খুব কঠোরতার সাথে কথা বলতো। আর চার, চার অধ্যায়ে তিনি বলছেন যে আমি কি তোমাদের কাছে, তোমাদের কাছে রড নিয়ে আসবো? একজন বাবাই শুধুমাত্র এরকম ভাবে কথা বলতে পারে।
Shall I come to you with a rod, he says. And he says in chapter Second Corinthians eleven one,
আর আমি কি একটা লাঠি নিয়ে আসবো তোমাদের কাছে? তারপর তিনি দ্বিতীয় করিন্থীয় এগারো অধ্যায় এক পদে বলছেন,
I wish you'd bear with me a little in my foolishness. You know, they thought, this guy speaks so strongly.
আর আমি আশা করি তোমরা আমার সামান্য নির্বুদ্ধিতা সহ্য করবে, অবশ্য তা তোমরা আগে থেকেই করে আসছো। আর আপনি জানেন তারা প-, প-, করিন্থীয়রা ভাবতো যে এ খুব কঠোরতার সাথে কথা বলে।
And chapter ten, verse ten, his letters are weighty and strong. He speaks so strong, this man Paul. But his personal presence is very unimpressive.
আর তাই তারা দুই করিন্থীয় দশ অধ্যায় দশ পদে বলছে যে কেউ কেউ বলে তারা তাহার পত্র ভারযুক্ত ও তেজস্বী বটে, কিন্তু সাক্ষাতে তাহার শরীর দুর্বল এবং তাহার বাক্য হেয়।
He speaks strong, but he's not a very impressive personality.
সে খুব, আহ, কঠোরতার সাথে কথা বলে, কিন্তু তার যে ব্যক্তিত্ব সেটা খুব দু-, সে, আহ, অনেক দুর্বল।
He says, okay, chapter eleven, verse one, you can bear a little, bear with me in my foolishness, whatever you may think of me.
আর তাই এগারো অধ্যায় এক পদে তিনি বলছেন যে, আহ, যে ঠিক আছে, আমি আশা করি তোমরা আমার সামান্য নির্বুদ্ধিতা সহ্য করবে।
The reason I speak like that, he says, is I'm jealous for you with a godly jealousy.
আর যে কারণে তিনি এই ক-, এরকম ধরনের কথা বলেন, তিনি বলছেন আমি তোমাদের জন্য ঈর্ষান্বিত, তবে সেই ঈর্ষ-, ঈর্ষা ঐশ্বরিক।
You know, that's the heart of a true shepherd.
আপনি কি জানেন এটাই হচ্ছে একজন প্রকৃত পালকের হৃদয়। এরকম
A true shepherd is not one bit bothered what his sheep think about him.
একজন প্রকৃত পালক এটা নিয়ে কোনো চিন্তা ভাবনাই করে না যে তার মেষেরা তার সম্পর্কে কি ভাবছে, সেটাতে সে পরোয়া করে না।
He's bothered the sheep will get good pasture and be healthy,
সে শুধুমাত্র এটাই চিন্তা করে যে তার, তার মেষেরা একটা ভালো চারণভূমি পাবে এবং তারা স্বাস্থ্যবান হবে,
free from sickness, and grow.
তারা অসুস্থতা থেকে মুক্ত থাকবে এবং, এবং তারা বৃদ্ধি পেতে থাকবে।
And that's how Paul was.
আর পৌল ঠিক এরকমই ছিল।
I'm jealous for you, he says, with a godly jealousy.
আর তাই তিনি বলছেন যে আমি তোমাদের জন্য ঈর্ষান্বিত, তবে সেই ঈর্ষা ঐশ্বরিক,
Because I'm like a person who's preparing a bride for Jesus Christ.
কারণ আমি এমন একজন মানুষের মতো যে প্রভু jishu খ্রিস্টের জন্য একজন, একজন কুমারী নারীকে প্রস্তুত করছি,
A bride for Jesus Christ, that I might present you as a pure virgin
যেন শুচিশুদ্ধ কুমারীর মতো আমি তার কাছে তোমাদেরকে উপস্থিত করতে পারি।
to him. The Lord is looking for a pure virgin.
প্রভু jishu একজন শুচিশুদ্ধ কুমারীর খোঁজ করছেন।
And a true shepherd will long to make the church he's responsible for, to present it as a pure virgin to Christ one day.
আর একজন প্রকৃত পালক যে mondoli র উপর তার দায়িত্ব আছে, সে চেষ্টা করবে যে তার mondoli একজন একটা শুচিশুদ্ধ কুমারীর মতো হবে।
I believe all of us should have that heart. I mean, if you
আর আ- আমার, আমার আমি এটা বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকেরই এরকমই একটা হৃদয় থাকা উচিত।
have parents, you need to have a, such a heart for your children.
এবং আপনি যদি, আপনি যদি বাবা মা হন কোনো সন্তানের, তাহলে আপনাদের এরকম হৃদয় থাকতে হবে আপনাদের সন্তানের জন্য।
And you got to start very early when they're one year old.
এবং যখন তারা এক বছর বয়সের হয় তখন থেকেই আপনাকে শুরু করতে হবে।
Start preparing them to be a pure virgin for Jesus Christ one day.
তাদেরকে প্রভু jishu খ্রিস্টের জন্য একটা শুচিশুদ্ধ কুমারী হবার জন্য প্রস্তুত করুন।
If you work on it from the time they're one, you will achieve it.
আ যখ- আপনি যখন তারা মাত্র এক বছর বয়সে থাকে তখন থেকেই যদি আপনি শুরু করেন, তাহলে আপনি এই কাজটা সম্পন্ন করতে পারবেন, আপনি এটা ভালোভাবে করতে পারবেন।
The Bible says, train up a child when he's young, when he's old, he will not depart from it.
আর বাইবেল বলে, বালককে তাহার গন্তব্য পথ অনুযায়ী শিক্ষা দাও, সে বৃদ্ধ হইলেও তাহা ছাড়িবে না।
And you determine that in your heart, more than anything else, you're gonna prepare your children to be a pure virgin for Jesus Christ.
এবং আপনি আপনার হৃদয়ের মধ্যে এটা স্থির করেন যে অন- যে অন্য, অন্য কিছু থেকেও আপনি আপনার সন্তানদের প্রভু jishu খ্রিস্টের জন্য একজন শুচিশুদ্ধ কুমারী করে প্রস্তুত করতে চান, চলেছেন,
Protected from the influence of the world, living in the midst of the world, but not of the world. You're not
যাদেরকে আপনি এই জগতের, জগতের বিভিন্ন প্রভাব থেকে রক্ষা করছেন এবং যারা জগতের মধ্যে আছে কিন্তু যারা এই জগতে নয় তাদেরকে তৈরি করছেন।
making your children monks and nuns who have no contact with the world. They live in the midst of the world, but they're unaffected by it.
আপনি তাদেরকে, আপনার সন্তানদেরকে সন্ন্যাসী বা নান্সদের মতো বানাচ্ছেন না, যাদেরকে এই জগতের সাথে কোনো জগৎ, কোনো সংযোগ নেই, সং- কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা এমন যারা এই জগতের মধ্যে আছে কিন্তু এই জগতের দ্বারা তারা কোনো রকম ভাবে সংক্রমিত নয়।
Think of Moses' mother, who trained her son just for a few years so well
মসির মায়ের কথা ভাবুন, যে তার সন্তানকে শুধুমাত্র কি মাত্র কয়েক বছরের জন্য লালন পালন করেছিল,
That when he grew up in the midst of Pharaoh's palace, the most wicked place on the face of the earth,
কিন্তু যখন সে ফারাওয়ের সেই যে, যে প্রাসাদ ছিল, এই প্রাসাদের মধ্যে বড় হচ্ছে, যেটা এই, এই পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ জায়গা,
he came out pure.
সে সূচি হয়ে সূচিশুদ্ধ হিসাবেই বেরিয়ে এসেছিল সেখান থেকে।
At the end of that time saying, I don't want the wealth of the world, I don't want the honor of Egypt.
আর সবশেষে তিনি বলছেন, আমি এই জগতের সম্পত্তি চাই না, আমি এই মিশরের সমস্ত সম্মানকে চাই না,
I want the reproach of Christ.
আমি প্রভু যীশু খ্রিস্টের ভর্ৎসনা চাই,
I want to be with God's people.
আমি ঈশ্বরের লোকদের সাথে চাই, থাকতে, সাথে থাকতে চাই।
I mean, if an Old Testament mother like Jochebed, the mother of Moses, could do that,
এমনকি একজন পুরাতন নিয়মের জোয়াবেদের মতো একজন মাও এরকমটা করতে পেরেছিল,
why can't we do it today with the power of the Holy Spirit?
তাহলে আমরা পবিত্র আত্মার শক্তিতে আজকে কেন এরকমটা করতে পারবো না?
Why can't we train up our children so that when they grow up, they're gonna refuse the wealth of the world and refuse the honor of men and refuse the pleasures of sin and decide to live for Jesus Christ?
যে যখন তারা, আমরা কেন আমাদের সন্তানদের এরকম ভাবে বড় করতে পারি না যে যখন তারা বড় হয় তখন তারা এই জগতের সমস্ত সম্পদ, সম্পত্তি, সমস্ত সম্পদকে প্রত্যাখ্যান করবে, মানুষের দেওয়া সমস্ত সম্মানকে প্রত্যাখ্যান করবে, এই জগতের সমস্ত আনন্দকে, পাপময় যে আনন্দ হয় সেই আনন্দকে প্রত্যাখ্যান করবে এবং প্রভু যীশু খ্রিস্টের জন্য জীবন যাপন করার সিদ্ধান্ত নেবে, এবং তাদের প্রত্যেক সন্তানই এরকম সিদ্ধান্ত নেবে।
Every one of them. If you have ten children, all ten. That must be the passion of our heart.
যদি আমাদের দ-, যদি আপনার দশটা সন্তান থাকে তাহলে দশটা সন্তানই প্রভু যীশু খ্রিস্টের জন্য জীবনযাপন করবে। এটা আমাদের জীবনের একটা আকাঙ্ক্ষা হওয়া উচিত,
A godly jealousy,
একটা ঈশ্বরীয় ঈর্ষা।
because we believe this is the most important thing in life.
কারণ আমরা এটা বিশ্বাস করি যে আমাদের জীবনের এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, জিনিস।